তান্ত্রিক মতে মা কালী অষ্টধা, অর্থাৎ মা কালী অষ্টবিধ, অর্থাৎ মা কালীর আটটি রূপ রয়েছে এবং এই আটটি রূপ হচ্ছে দক্ষিণা কালী, সিদ্ধ কালী, গুহ্য কালী, শ্রীকালী, ভদ্রকালী, চামুণ্ডা কালী, শ্মশান কালী ও মহাকালী। তো এই তান্ত্রিক মতে অষ্টধা বা অষ্টবিধ কালীর এই রূপগুলি একটু বর্ণনা করা যাক। দক্ষিণা কালী নিয়ে আমি অতীতেও কথা বলেছি, তবু এখানে একটু শর্ট ফর্মে বলে দিই। অষ্টধা কালীর প্রথম কালী রূপটি হলো দক্ষিণা কালী। দক্ষিণা কালী কালীর সর্বাপেক্ষা প্রসিদ্ধ মূর্তি এবং সর্বাপেক্ষা জনপ্রিয় মূর্তি। দেবীর প্রচলিত ভাষায় নাম শ্যামা কালী। দক্ষিণা কালী করাল বদনা, ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং এবং মুন্ডমালা বিভূষিতা। দেবীর বাম কর যুগলে সদ্যছিন্ন নরমুণ্ড ও খড়গ এবং দক্ষিণ কর যুগলে বর এবং অভয় মুদ্রা। দেবীর গাত্রবর্ণ মহামেঘের ন্যায়, তিনি দিগম্বরী এবং দেবীর গলায় মুন্ডমালার হার, কর্ণে দুই ভয়ানক শবরূপী কর্ণাবতংস, কটিদেশে নরহস্তের কটিবাস। দেবীর দন্ত ভয়ানক, তার স্তনযুগল উন্নত, তিনি ত্রিনয়নী এবং মহাদেব শিবের বুকে দণ্ডায়মান। তার দক্ষিণ পদ শিবের বুকে অগ্রে স্থাপিত। তিনি মহাভীমা, হাস্যযুক্তা ও মুহুর্মুহু রক্ত পানকারিণী। দেবীর চতুর্দিকে শ্মশানে শিববাহিনী ঘোর রবে দেবীর জয়ধ্বনি করছেন। দক্ষিণ দিকের অধিপতি যম এই দেবীর নাম শুনে পলায়ন করেন, তাই ইনি দক্ষিণা কালী এবং এই দেবীর উপাসকদের যম ভয়ে থাকে। দক্ষিণা কালীর পুজো করলে ত্রিবর্ণা তো বটেই, সর্বোপরি সর্বশ্রেষ্ঠ ফলও দক্ষিণা স্বরূপ পাওয়া যায়। দক্ষিণা কালীর এটা আরেকটা ব্যাখ্যা, কারণ দেবীর ডান পা যেমন আগে থাকে সেটা যেমন দক্ষিণা কালী, এবং তার সাথে সাথে দক্ষিণ দিকের অধিপতি যমের যে ভয়, মানে যম সহজে ছুতে পারে না তার ভক্তদের, তো এক্স্যাক্টলি সেটাও কিন্তু দক্ষিণা কালীরই একটা আশীর্বাদ যে দক্ষিণ দিকের যমকে তিনি আটকে রাখেন। এরপরে আসে সিদ্ধ কালী। সিদ্ধ কালী হচ্ছেন দ্বিভুজা। সিদ্ধকালী তার দক্ষিণের হস্তের খড়গ দ্বারা চন্দ্রমণ্ডল ভেদন করছেন। সেই চন্দ্রমণ্ডলের গলিত রস দেবীর সর্বাঙ্গ প্লাবিত করেছে। তিনি বাম হস্তের কপাল পাত্রে ওই অমৃত ধারণ করে পান করছেন। দেবী ত্রিনয়নী, মুক্তকেশী, দিগম্বরা। দেবীর কোটিদেশ কাঞ্চি দ্বারা বদ্ধ।
শিরে মণিমুক্ত খচিত মুকুট, দেবী দীপ্ত জিহ্বা, দেবীর তনু কান্তি নীলোৎপল সদৃশ, কর্ণে তার রবি শশী তুল্য সমুজ্জ্বল কুণ্ডলদ্বয়। দেবী মহাদেবের বুকে বাম চরণ স্থাপন করে আছে, দক্ষিণাচরণ পেছনে। সিদ্ধকালী কেবল সাধকদেরই পূজিত। গৃহস্থ ব্যক্তিরা সিদ্ধকালীর অর্থাৎ বামা কালীর পুজো করে না। যেহেতু এই দেবীর বাম পা এগিয়ে থাকে সামনে, সেহেতু এই সিদ্ধ কালীকে বামা কালী বলেও উল্লেখিত করা হয়। এরপরে আসে গুহ্য কালী। গুহ্যকালী মহামেঘপ্রভা কৃষ্ণ বস্ত্র পরিধান করেন। তার লোল জিহ্বা, ঘোর দংষ্ট্রা, কোটাক্ষী হসন্মুখী। দেবীর কণ্ঠে নাগহার, ত্রিনেত্রা। দেবীর মস্তকের গগনচুম্বী জটাজাল অর্ধচন্দ্র। দেবীর সব আস্বাদনে আসক্তা। গুহ্যকালী নাগ যজ্ঞোপবীত ধারণ করেন, নাগসজ্জ পরিবিরাজিতা। দেবীর কণ্ঠদেশে পঞ্চাশত মুণ্ড সংযুক্তা বনমালা। দেবী মহোদরী সহস্র ফণাযুক্ত অনন্ত নাগ দেবীর শিরোপরি দেবীর দিকে নাগগণ ফণা তুলে বেষ্টন করে থাকেন। সর্পাজ তক্ষক দেবীর বাম হস্তের কঙ্কন ও অনন্ত নাগ দক্ষিণ হস্তের কঙ্কন। দেবী নাগ নির্মিত কাঞ্চি এবং রত্ন নূপুর ধারণ করেন। বাম দিকে শিব সম্প্রূপকল্পিত বৎস থাকে। দেবী দ্বিভুজা, দুই হাতে বরাভয় মুদ্রা। দেবীর শ্রুতিদ্বয় নরদেহ সমাবদ্ধ কুণ্ডল দ্বারা শোভিত থাকে। দেবী প্রসন্ন বদনা, সৌম নারদাদি মুনিগণ সেবিতা, অট্টহাস্যকারিণী এই দেবী সাধকদের অভীষ্টদায়িনী। গুহ্যকালীর পূজা গৃহস্থ বাড়িতে হয় না, দেবী কেবল সাধকদের দ্বারাই পূজিতা হন। তবে কিছু পণ্ডিতের মতে গ্রহদোষ কাটানোর জন্য গৃহস্থ বাড়িতে গুহ্যকালীর পুজো করা যায়। আবার শ্রীকালী, এরপরে আসছেন শ্রীকালী। শ্রীকালী মহাদেবের শরীরে প্রবেশপূর্বক মহাদেবের কণ্ঠে স্থিত গরল নিজ তনু কৃষ্ণবর্ণ করেছেন। মহাদেবের ন্যায় শ্রীকালী ত্রিশূলধারিণী, শ্রীকরের সর্পবলয় যুক্তা। লিঙ্গ পুরাণ মতে শ্রীকালী দারুক নামক এক অসুরকে বধ করেছিলেন। এ কারণে দেবিকা দ্বারকাসুর মর্দিনী কালীও বলে পরিচিতা। এরপরে আসে ভদ্রকালী। তন্ত্রমতে ভদ্রকালী ক্ষুধায় ক্ষীণা, কোটরাক্ষী, মসি মলিনমুখী, মুক্তকেশী। ভদ্রকালীর করদ্বয়ে জ্বলন্ত অনল শিখার ন্যায় দীপ্ত পাঁচ যুগ্ম থাকে। দেবী পুরাণ বলেন, দেবী অন্তিমে মৃত্যুকালে ভদ্র বা মঙ্গল বিধান করেন, তাই তিনি ভদ্রকালী।
কালিকা পুরাণ মতে ভদ্রকালী অতীব সুন্দর, অতসী পুষ্পের ন্যায় গাত্রবর্ণ, মস্তকের জটায় উজ্জ্বল মুকুট, ললাটে অর্ধচন্দ্র, কণ্ঠে উজ্জ্বল নানা হার, নাগহার, অস্ত্রাদি দ্বারা সজ্জিত এই দেবীর পদতলে বাহন পশুরাজ থাকে। দেবী বাম চরণে মহিষকে চেপে তাহাকে বধ করেন। দেবী এমন ভয়ঙ্করী রূপ হলেও অমঙ্গল ও ভয় ভীতি হরণ করেন। ভদ্রকালীর পুজো গৃহস্থ সাধক উভয়ই করতে পারেন, কিন্তু এটাও মনে রাখতে হবে দেবী অন্তিম মৃত্যুকালে ভদ্র বা মঙ্গল বিধান করেন, তাই তিনি ভদ্রকালী হয়েছেন। এরপরে আসে চামুণ্ডা কালী। শ্রী শ্রী চণ্ডী গ্রন্থ অনুসারে চণ্ড মুণ্ড নামক দুই দানব দেবী কৌশিকীর সাথে যুদ্ধ করতে আসলে দেবী তার ভ্রুকুটি কুঞ্চিত করেন। সেখান থেকেই দেবী চামুণ্ডার আবির্ভাব হয়। ভয়ঙ্করী চামুণ্ডা কালীর মূর্তি। চণ্ড মুণ্ড নামক দুই দানবকে বধ করার জন্য তিনি চামুণ্ডা নামে খ্যাত হন। কালিকা পুরাণে এই চামুণ্ডা কালী দেবীকে নীল পদ্মের ন্যায় চতুর্ভুজা বলা হয়েছে। তিনি বিচিত্র নরকঙ্কাল ধারিণী, নরমুণ্ড মালিনী, ব্যাঘ্র চর্ম পরিহিতা, অস্থি চর্মসার দেহ স্বরূপা, অতি ভীষণা, বিশাল বেদ বদনা, লোল জিহ্বা, ভয়ঙ্করী, কঠোরগতা, আরক্ত চক্ষু বিশিষ্ট এবং সিংহনাদে দিকমণ্ডল পূর্ণকারিণী। চামুণ্ডা কালী মাতা সব বাহনা। দুর্গাপুজোর সময় অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণে এই চামুণ্ডা মাতারই পুজো করা হয়। চামুণ্ডা কালীর পুজো কেবল সাধকদের জন্যই সীমাবদ্ধ। গৃহস্থ বাড়িতে বা গৃহস্থ লোকেরা দুর্গাপূজার সন্ধিকালীন পুজো ব্যতীত অন্য কোনো সময় তার পুজো করেন না। এরপরে আসে শ্মশান কালী। শ্মশান কালী ঘন কৃষ্ণবর্ণা, শ্মশান বাসিনী, রক্তবর্ণ নেত্র, মুক্ত কেশী, শুষ্ক মাংসা, অতি ভৈরবা, পিঙ্গল নয়না, কারণ মাংসপূর্ণ পাত্র ধারিণী ও ভক্ষণকারিণী। ডান হস্তে নরমুণ্ড, বাম হস্তে পানপাত্র। দেবী স্মিত বক্রা, সর্বদা আমাং আম মাংস চর্বণ তৎপরা, নগ্না, সদা মদ্যপানে প্রমত্তা। দেবী অতি উজ্জ্বল অলঙ্কার ধারিণী। পূর্বে ডাকাতরা, অর্থাৎ এই বাংলার ডাকাতরা যাকে পুজো করতেন তিনি কিন্তু এই শ্মশান কালী মাই। তো এই ডাকাতরা এই শ্মশান কালী মার পুজো করেই তারা ডাকাতিতে বেরোতেন। তন্ত্র সাধকেরা বীরাচারে দেবী শ্মশান কালীর পুজো আরাধনা করেন। শ্মশানে এই দেবীর পুজো করা হয়। গৃহস্থ বাড়িতে কখনো এই দেবীর পুজো করা উচিত নয় এবং ছবি পর্যন্ত রাখা উচিত নয়।
এরপরে আসে মহাকালী। তন্ত্রসার গ্রন্থ অনুসারে মহাকালী পঞ্চদশ নয়না মহারৌদ্রী। দেবীর হাতে শক্তি, শূল ও ধনু, বাণ, খড়গ, খেটক, বর ও অভয় থাকে। মার্কণ্ড পুরাণে এই দেবীর বর্ণনা আছে। সৃষ্টির আদিতে ভগবান বিষ্ণুর কর্ণমলজাত মধু এবং কৈটভ নামক দুই দানব প্রজাপতি ব্রহ্মাকে গ্রাস করতে উদ্ধত হলে ব্রহ্মা তখন যোগ নিদ্রায় মগ্ন হরিকে স্তব করেন। কিন্তু ভগবান বিষ্ণু তখন যোগ নিদ্রার প্রভাবে আচ্ছন্ন হয়ে আছেন দেখে ব্রহ্মা তখন হরিনেত্র নিবাসিনী সেই দেবীর স্তব করলেন। ব্রহ্মার স্তবে তুষ্ট হয়ে দেবী মহাকালী রূপে প্রকট হলেন এবং যোগ নিদ্রা থেকে মুক্ত হয়ে ভগবান বিষ্ণু ওই দুই দানবকে বধ করলেন। এই দেবীরই দশ মুখ, দশ হাত, দশ চরণ, তনু নীলকান্ত মণির মতন উজ্জ্বল। ত্রিনয়না দেবী খড়গ, বাণ, ধনুক, শঙ্খ, চক্র, ত্রিশূল, গদা, পরিঘ, ভূষণী, নরমুণ্ড ধারণ করে আছেন। কেবল সাধকরাই এই মহাকালীর পুজো করতে পারে। কথিত আছে, দেবী প্রথমে সাধককে নানাভাবে ভয় দেখা, সাধক ভয়ে তুচ্ছ করে সাধনার পরীক্ষায় সফল হলে দেবী তাকে নানা রকম সিদ্ধি দান করেন। অর্থাৎ এই যে সাধক যখন মহাকালীর সাধনা করেন, তখন কিন্তু সাধকের আশপাশে ভূতেদের তাণ্ডব বা অনেক রকমের দুর্ঘটনা, অনেক বিপদ আপদ, অনেক কিছু আসে। কিন্তু সাধক যদি অবিচল সাধনায় মগ্ন থাকে, তারপরে গিয়ে দেবী মহাকালী সাধককে সিদ্ধি লাভ করেন এবং তিনি যা চান তাই তিনি পান। অর্থাৎ এর যদি ব্যাখ্যা চাই তাহলে আমাদের জীবন দিয়ে সেটার উপলব্ধি আপনি করতে পারবেন। কারণ জীবন এইরকমই নানা সমস্যায় আপনাকে জর্জরিত করে দেবে, কিন্তু সেই সমস্যায় আপনি যদি বিচলিত না হয়ে লড়াইটা জারি রাখেন, তাহলে আপনার জন্য কিন্তু সফলতা অপেক্ষা করে থাকবে। এটাই ছিল এই অষ্টদা কালীর তান্ত্রিক ব্যাখ্যা। অন্যান্য আপডেট নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার এবং আমার পেজগুলির সাথে। দেখা হচ্ছে মা কালী সিরিজের পরের এপিসোডে। নমস্কার।